সব সুবিধাই তারি রাখে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে গাইবান্ধার সাঘাটা উপজেলা বিএনপির আয়োজনে তিনই সেপ্টেম্বর বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। র্যালি শেষে উপজেলা পরিষদ চত্বরে বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলীর সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সহসভাপতি ও সাঘাটা ফুলছড়ি উপজেলার সাবেক বিএনপির নমিনি ফারুক আলম সরকার। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক মঈন প্রধান লাবু, জেলা বিএনপির উপদেষ্টা অ্যাডভোকেট নাজিমুল ইসলাম নয়ন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মতলুবুর রহমান রেজা, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলাউদ্দিন মণ্ডল, মোস্তাক আহমেদ মিলন, আবুহেনা মোস্তফা কামাল মিঠু, অধ্যক্ষ আরশাদুল কবির রাঙ্গা, সিরাজুল ইসলাম, আতিকুর রহমান, উপজেলা যুবদলের আহ্বায়ক আহমেদ কবির শাহিন, হারুনা রশিদ, নিজাম আনিসুর রহমান প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বোনারপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি জসিউল করিম পলাশ। সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।